জলপাইগুড়ির নিউ ময়নাগুড়ি রেল স্টেশন সংলগ্ন এলাকায় আজ আনুমানিক সকাল ছটা নাগাদ লাইনচ্যুত হয় একটি মালবাহী ট্রেন। বারংবার রেল দুর্ঘটনায় আতঙ্কে সাধারণ জনগণ। মামাকে খুনের দায়ে প্রায় এক বছর পর ফাঁসির সাজা শোনাল জলপাইগুড়ি জেলা দায়রা আদালতের অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট অ্যান্ড সেশন জাজ রিন্টু সুর মহাশয়। ঘটনাটি ঘটেছিল দু হাজার তেইশ সালে জলপাইগুড়ি জেলার ধূপগুড়িতে।
Additional district and session জাজ রিন্টু সুর মহাশয় একটি জাজমেন্ট পাস করেন গত শনিবার। সেখানটায় আসামি আফতাব আলমকে দোষী সাব্যস্ত করেন এবং আজকে সেই দোষী সাব্যস্ত হওয়ার পর আজকে সেন্টেন্স দিলেন উনি। আফতাব আলমকে ফাঁসির সাজা উনি দিয়েছেন।
কোচবিহার জেলার মেখলিগঞ্জের জামালদহ এলাকার তেইশ বছরের যুবক অনিশ বোস কৌন বনেগা ক্রোড়পতির হট সিটে জিতলেন এক লক্ষ ষাট হাজার টাকা। হলদিবাড়ির অন্তর্গত দক্ষিণ বড় হলদিবাড়ির পর এবার বকশীগঞ্জ ও হেমকুমারী অঞ্চলের সংঘ ভবনগুলিতেও তালা ঝুলিয়ে কমিটির বিরুদ্ধে বিক্ষোভ দেখালো স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। হলদিবাড়ি শহরের একমাত্র সাংস্কৃতিক মঞ্চ হিসেবে পরিচিত রবীন্দ্র ভবন। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থানুকূল্যে রবীন্দ্র ভবন নতুন করে সংস্কার করা হবে বলে জানালো হলদিবাড়ি পৌরসভা কর্তৃপক্ষ। স্বাধীনতা আন্দোলনের প্রথম মহিলা শহীদ বীরাঙ্গনা প্রীতিলতা ওয়াদ্দেদারের আত্মোৎসর্গ দিবস পালন করল হলদিবাড়ি নেতাজি সুভাষ মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। উপস্থিত ছিলেন কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ শ্রী শান্তনু বাগচি মহাশয়। তিনি বলেন, বর্তমান সময়ের অনেক ছাত্রছাত্রীরাই প্রীতিলতা ওয়াদ্দেদারের সম্পর্কে সঠিকভাবে জানে না। যারা স্বাধীনতা আন্দোলনের মুখপাত্র তাদের জীবন নিয়ে চর্চা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যাদের বলিদানে আমাদের দেশ স্বাধীন হয়েছে তাদের আমরা কখনোই ভুলতে পারি না। এবারে আসছি খেলার খবরে। অশোক প্রসাদ রায় মেমোরিয়াল অনূর্ধ্ব উনিশ বছর inter coaching camp knockout football টুর্নামেন্টের ফাইনালে পৌঁছল D S U Tarai morning football club Siliguri. Jalpaiguri town club ময়দানে বি গ্রুপের সেমিফাইনাল খেলায় এদিন D S U Tarai morning football club Siliguri টাইব্রেকারে পাঁচ চার গোলে জলপাইগুড়ি টাউন ক্লাব কোচিং সেন্টারকে পরাজিত করে।
জোড়পাকড়ি স্বর্গীয় মরহুম সুফিয়ার রহমান চ্যাম্পিয়ন ও স্বর্গীয়া সুমিত্রা সাহা রানার্স চার দলীয় মহিলা ফুটবল টুর্নামেন্টের আজ দ্বিতীয় দিনের খেলায় জয়ী হল Ghughudanga sporting and cultural coaching centre. Jorpakri football ময়দানে আজ নির্ধারিত সময়ে Ghughudanga sporting and cultural coaching centre তিন শূন্য গোলে নির্মলা কোচিং সেন্টার জলপাইগুড়িকে পরাজিত করে।
আপনারা দেখছেন North Bengal সমাচার, উত্তরের বার্তা, সত্যের পথে।